আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে লিনিয়া অফারের উইক 4-এর টাস্কগুলো আমি আপনাদের A to Z দেখাই দিব, কিভাবে কমপ্লিট করবেন। শুধু হাতে একটু সময় নিয়ে আজকের ভিডিওটি দেখতে বসবেন। ওকে, যারা অলরেডি উইক 1, উইক 2, উইক 3 কমপ্লিট করেছেন তারা উইক 4 এই ভিডিওটি দেখে কমপ্লিট করে নেবেন। ওকে, তাছাড়াও গতকালকে 150 LXP linear কিন্তু অলরেডি ডিস্ট্রিবিউশন করে দিয়েছে। দেখেন পোস্ট মেনশান করে দিয়েছি, এখানে ক্লিক করলে দেখতে পারবেন। এই অফারে যারা জয়েন করেছেন তারা অলরেডি কিন্তু 150 LXP আপনারা কিন্তু রিসিভ করে ফেলেছেন। তো যাই হোক, আপনারা উইক 4-এর টাস্কগুলো কীভাবে কমপ্লিট করবেন সেটা দেখাই দিচ্ছি। তাছাড়া আপনারা অনেকেই এখন প্রশ্ন করছেন যে আপনারা এই লিনিয়া উইকে আপনারা জয়েন করতে পারবেন কিনা। হ্যাঁ, এখন আপনারা জয়েন করতে পারবেন। উইক 1, উইক 2, উইক 3 এগুলো অ্যাভেলেবেল রয়েছে। স্টেপ বাই স্টেপ আপনারা ভিডিও দেখে কমপ্লিট করতে পারবেন, কিন্তু অবশ্যই মাস্ট আপনাদের প্রুফ অফ হিউম্যানিটি কমপ্লিট করতে হবে এই উইকের LXPগুলো আপনারা রিসিভ করতে হলে, ঠিক আছে? আপনারা স্টেপ বাই স্টেপ কমপ্লিট করে নেবেন। বুঝতে অসুবিধা হলে আপনারা কমেন্টে কমেন্ট করবেন, আমি ইনশাআল্লাহ সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখন যাই হোক, আপনারা কীভাবে উইক 4-এর টাস্ক কমপ্লিট করবেন সেজন্য আপনারা এই লিঙ্কে চলে আসবেন। এই লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, অর্থাৎ যে ভিডিওটি দেখতেছেন সেটার টাইটেলে দিয়ে দিব। তো যারা এখনও লাইক করেন নাই ভিডিওতে একটি লাইক করে দেবেন ভাই, আপনাদের লাইক আমাদের অনেক বেশি মোটিভেট করে। কেউ কিপটামো করবেন না, চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। তো এখানে ক্লিক করবেন, এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে Channel link বা অফার লিঙ্কে ক্লিক করবেন, সরাসরি চলে আসবেন এই পোস্টে। যারা এখনও জয়েন করেন নাই আমাদের টেলিগ্রাম চ্যানেলেও প্রত্যেককেই জয়েন করে নেবেন। এখানে সকল ধরনের অফার, বাইন্যান্সের অফার শেয়ার করা হয়। ওকে, তো এখানে আসার পরে আপনাদের এই লিঙ্কে ক্লিক করতে হবে, উইক 4-এর লিঙ্কে। ওকে, এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে আসার পরে আপনাদের এই যে এই লিঙ্কটি কপি করতে হবে। তার আগে এখান থেকে দেখেন টাইমলেস অ্যাপ্লিকেশন একটু দিয়ে দিচ্ছি, এটা প্রত্যেককে ডাউনলোড করে নেবেন। এখানে ক্লিক করে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো এই লিঙ্কটা কপি করবেন, ঠিক আছে, উইক 4-এর জন্য। দেন সরাসরি চলে আসবেন আপনাদের ব্রাউজারে, যে ব্রাউজার দিয়ে করছেন, আমি কে এই ব্রাউজার দিয়ে করেছি। তো এখানে লিঙ্ক পেস্ট করার পরে দেখবেন এরকম অপশন চলে আসবে, যাদের উইক 1, উইক 2 এগুলো কমপ্লিট আছে তাদেরকে উইক 4-এর টাস্কগুলো কমপ্লিট করতে হবে, ঠিক আছে। দেখেন অলরেডি LXP earn হয়ে গেছে 595 আমার। তো এটা ইজিলি $600 করে সেল করা যাবে আশা করা যায়, ঠিক আছে। তো যত LXP তত প্রফিট পাওয়া যাবে লিনিয়া থেকে। তো এখান থেকে না আপনাদের এই টাস্কগুলো কমপ্লিট করার জন্য আপনাদের কিছু অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে হবে আগে থেকেই। আমি বলে দিচ্ছি, এই যে মেটামাস্ক, Trustwallet আর এই যে টাইমলেস, এটা ডাউনলোড করে নেবেন। নেওয়ার পরে আপনারা যে এই টাস্কগুলো কমপ্লিট করছেন যে ওয়ালেট দিয়ে, এই ওয়ালেটের ব্যাকআপ কি দিয়ে আপনারা এই যে এইগুলোতে ইনপুট করে নেবেন, ট্রাস্ট ওয়ালেটে এবং এই যে মেটামাস্কে ইনপুট করে নেবেন, এই দুটাতে। তো আমি দেখাই দিচ্ছি একটা ইনপুট করে, বাকিটাতে আপনারা এখানে ইনপুট করে নেবেন। তো আমি মেটামাস্ক ইনপুট করছি। তো মেটামাস্ক ওপেন করার পরে এখান থেকে সিম্পলভাবে এই যে ইনপুটে ক্লিক করবেন, ক্রেডিট নয় যেহেতু ইনপুটে করতে বল। দেন এখান থেকে এগুলো উপরে দিয়ে এগ্রিতে ক্লিক করবেন। তারপরে এটা টিক মার্ক উঠে দেওয়ার পরে এই যে এটা নিচে করে দিবেন, অ্যাকসেপ্টে ক্লিক করে দেবেন। দেন এখান থেকে আপনাদের ব্যাকআপ কি দিবেন, যে ওয়ালেট দিয়ে কাজ করছেন না সেটার ব্যাকআপ কি দিবেন এখানে, তারপরে পাসওয়ার্ড দেবেন, কনফার্ম পাসওয়ার্ড। দেন ইনপুটে ক্লিক করলেই আপনার ইনপুট হয়ে যাবে। ওকে, তো আপনাদের যখন ইনপুট হয়ে যাবে তখন আপনারা কি করবেন, ওই যে উপরে ক্লিক করবেন। উপরে ক্লিক করে দেওয়ার পরে ইথেরিয়াম থেকে আপনাকে লিনিয়াতে ক্লিক করে নিতে হবে। এই যে লিনিয়া মেন নেটে ক্লিক করে নিতে হবে, যেটাতে আপনার লিনিয়া নেটওয়ার্কে ডলার আছে। তো লিনিয়াতে নিয়ে নিলেন, নেওয়ার পরে এখন চলে আসবেন আপনারা ব্রাউজারে, যে ব্রাউজারে লিঙ্কটি পেস্ট করলেন। তো এই ব্রাউজারে আসার পরে 1 নম্বর টাস্কটা আমি পরে দেখাই দিচ্ছি, আপনারা 2 নম্বর টাস্কে ক্লিক করেন, এটাতে 2 নম্বরে। ওকে, তো 2 নম্বর টাস্কে ক্লিক করার পরে এরকম অপশান আসবে, আপনারা ওয়ালেট কানেক্ট করে নেবেন। তারপরে যে বিগিন অপশানে ক্লিক করতে হবে, তো আপনারা বিগিন অপশানে ক্লিক করবেন, দেন কন্টিনিউ ক্লিক করে দেবেন। তো কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এরকম অপশান আসবে, এই যে এটাতে ক্লিক করে ওপেন করবেন। তো আমি এটাতে ক্লিক করে দিচ্ছি। অবশ্যই যাদের অ্যাবিলিটি আছে আপনারা ট্রাই করবেন এই অফারগুলোতে জয়েন করার। বিশেষ করে আমি আপনাদের রিমাইন্ড করব কাদেরকে, যারা bybit offer থেকে মাবিয়া, শার্পনিল এগুলো থেকে পেমেন্ট পেয়েছেন, এগুলো থেকে ফ্রিতেই আপনারা ভাই 500, 700, 1000 ডলার প্রফিট করেছেন। তো সেক্ষেত্রে এখানে আপনারা $40-50 দিয়ে কাজ করলে এমন আহামরি ক্ষতি হবে না, বিশেষ করে বেশি প্রফিট করতে পারবেন আশা করা যায়। তো এখানে আসার পরে আপনারা কি করবেন, আপনাদের ওয়ালেট কানেক্ট করতে বলবো, ওয়ালেট কানেক্ট করে নেবেন। তারপরে আপনাদের কি করতে বলবে, সিঙ্গিং করতে বলবে, সিঙ্গিং করবেন। ওয়ালেট কানেক্ট করার পরে আপনাদের অবশ্যই এই যে মেটামাস্কে এখানে ক্লিক করে ট্রানজ্যাকশন যাবে, এই ট্রানজ্যাকশনগুলো অ্যাপ্রুভ করলেই আপনার কিন্তু ওয়ালেট কানেক্ট হবে। ওয়ালেট কানেক্ট করার পরে এই যে এখানে ক্লিক করবেন, এটাতে ক্লিক করে আপনাকে মিন্ট করতে হবে। আর যারা আগে করছেন কাজ উইক 1 উইক 2, তাদের তো অলরেডি ওয়ালেট কানেক্ট করা থাকবেই। ওকে, এখানে মিন্টে ক্লিক করে দেওয়ার পরে আপনার সেমভাবে এখানে ক্লিক করে এখানে যে অ্যাপ্রুভ যাবে অ্যাপ্রুভ করে দেবেন। আমি A to Z দেখাই দিচ্ছি, আপনাদের ট্রানজ্যাকশন কিভাবে যাবে সেটাও দেখাই দিচ্ছি। ওকে, দেন এখান থেকে আপনারা কনফার্ম করে দেবেন ফি যেটা যাবে, সমস্যা নাই, কারণ যেহেতু আমরা ফি দিয়ে কাজ করার জন্যই কাজ শুরু করেছি। ওকে, তো কনফার্মে ক্লিক করে দিচ্ছি। তো এটা কনফার্ম হওয়া পর্যন্ত ওয়েট করছি। তো দেখেন কনফার্ম হয়ে গেছে। এখানে ক্লিক করলে ফি দেখতে পারবেন $1.67 দেখাচ্ছে, বাট $1.17 কাটছে। দেন এখন এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে ভেরিফাই পেজে চলে আসবেন। ভেরিফাই পেজ আসার পরে এখন ভেরিফাই ক্লিক করবেন, দেখবেন আপনার 30টা LXP পেয়ে যাবেন। $1 বিনিময়ে ধরেন $30 পেয়ে গেলেন। দেন এটা স্কিপ করে দেন এখান থেকে, দেন এখন কন্টিনিউ করবেন, আপনার LXP add হয়ে যাবে। এখন কন্টিনিউ করেন, দেন এখান থেকে না আবার এখন ক্রস করে ব্যাগে চলে আসবেন। এখান থেকে ক্রস করে দেন, ক্রস করে এটা এখন ব্যাক করেন। ব্যাক করার পরে আপনারা যদি একটু রিফ্রেশ দেন, উপরে 3 লাইন থেকে ক্লিক করে রিফ্রেশ দিবেন, দেখবেন এটা টাস্ক কমপ্লিট হয়ে যাবে। এতে দেখেন উইক 4-এর টাস্ক একটা কমপ্লিট, আর LXP আমার এখানে অ্যাড হয়ে গেছে। 595 ছিল, দেখেন 625 হয়ে গিয়েছে। এখন চলে আসেন দ্বিতীয় নম্বর টাস্কে ক্লিক করেন। আমি দ্বিতীয়তে ক্লিক করে দিচ্ছি। একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আশা করি ক্লিয়ার বুঝতে পারবেন। ওকে, দ্বিতীয়তে ক্লিক করার পর এরকম আসবে, এগেন বিগিনে ক্লিক করেন, কন্টিনিউ করেন। তারপরে এখান থেকে এই যে 15টি LXP পাবেন, এটা আপনাকে গেম কিছু ম্যাচ করতে হবে, সেজন্য কি করবেন, এটা ওপেন করেন, সরাসরি ওপেন করে নেন।
ওপেন করার পরে এরকম অপশান আসবে, আপনারা এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করে দেবেন। উপরে ক্লিক করেন, ওই যে উপরে ওয়ালেট কানেক্ট অপশানে ক্লিক করবেন। কানেক্ট অপশানে ক্লিক করে দেওয়ার পরে মেটামাস্কে সিলেক্ট করবেন। আপনার 3 লাইনে ক্লিক করে দেখবেন অ্যাপ্রুভ চাইবে, অ্যাপ্রুভ কনফার্ম করবেন। এখান থেকে নেক্সট নেক্সট করে ওয়ালেট কানেক্ট করে নেবেন। দেন আগের পেজটাতে এখন চলে আসেন, অর্থাৎ গেমিং পেজটাতে চলে আসেন। তো এখানে আপনার ওয়ালেট কানেক্ট হয়ে গিয়েছে। এখন আপনারা এখান থেকে এই যে স্টার্ট অপশানে ক্লিক করেন, স্টার্ট গেম। দেন এখান থেকে আপনাদের সিম্পল কুল এগুলো ম্যাচ করতে হবে। আপনারা জাস্ট এগুলো টাচ করে এইভাবে এভাবে ম্যাচ করেন। দেখেন আমি যেভাবে ম্যাচ করছি এভাবে জাস্ট খালি ম্যাচ করেন। তারপরে আপনাদের কিন্তু মিন্ট করতে হবে। আমি দেখাই দিচ্ছি, এভাবে ম্যাচ করতে থাকেন। ওকে, 2 2 4 4 এভাবে ম্যাচ করেন। জাস্ট এগুলো ইয়া করতে থাকেন, অটোমেটিক ম্যাচ হবে আপনাদের, ঠিক আছে? এগুলো ম্যাচ করতে থাকেন। তো দেখেন ম্যাচ করতে রাখলেন, এখন আপনাদের একটা কনফার্ম করতে বলবে। তো এখন কনফার্মে ক্লিক করেন। কনফার্মে ক্লিক করলেই দেখবেন সরাসরি আপনাকে কিন্তু এই 3 লাইনে ক্লিক করে আপনাকে অ্যাপ্রুভ করতে বলবে, অ্যাপ্রুভ করে দিবেন। এখান থেকে কনফার্মে ক্লিক করে দিচ্ছি। কনফার্মে ক্লিক করার পরে এটা কনফার্ম হয়ে যাবে। দেন আপনারা চলে আসবেন আবার এগেইন গেম পেজটাতে চলে আসবেন এটা কনফার্ম হলে। তো গেম পেজের আগে আসার পরে ওটা কনফার্ম হলে আপনারা ভেরিফাই টাস্কে আসেন। এই যে ভেরিফাই আসার পরে ভেরিফাই করলে 15টা LXP পাবেন। তো আমি ভেরিফাই করে দিচ্ছি। দেখেন এটা হয়ে গিয়েছে। এখন বোনাস টাস্কে 25টা LXP পাওয়ার জন্য আবার একটা গেম খেলতে হবে, সেটা দেখাই দিচ্ছি। দেখেন হচ্ছে না, ঠিক আছে? ওপেন করতে পারেন অথবা সেমভাবে আগের পেজে যে গেম পেজটা আছে এই পেজে থাকবেন। দেন সেমভাবে আবার মিলাবেন, এগুলো এভাবে মিলাতে থাকবেন, ইচ্ছা মতন মিলাতে থাকেন, আপনি অটোমেটিক মিলবে। মানে সংখ্যা সংখ্যাগুলো মিলাবেন, এগুলো মিলতে থাকবে, এভাবে মিলাইতে থাকেন। তো আপনার দেখবেন মিলাইতে মিলাইতে আবার এখানে আপডেট প্রুফ আরেকটা অপশন আসবে, তখন এখানে ক্লিক করে দেবেন এগেইন, ঠিক আছে? এখানে ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করবেন। একটু ওয়েট করার পরে আপনার এই 3 লাইনে ক্লিক করে ট্রানজ্যাকশন চাইবে মেটামাস্কে, তখন অ্যাপ্রুভ করবেন। তো দেখেন অ্যাপ্রুভ চলে এসেছে, এই যে অ্যাপ্রুভ চলে এসেছে। এটা এখন সেমভাবে কনফার্ম করে দেন। তো আমি এটা কনফার্ম করে দিচ্ছি। অ্যাপ্রুভ হয়ে গেলে দেখবেন এখানে ক্লিক করলে দেখবেন এই যে $1.77 ফি কাটছে, কিন্তু আপনাদের ফি হয়তো একটু বেশি দেখায়, টেনশনে কিছু নেই, ফি পরে কম কাটবে। তো এগুলো ক্যান্সেল করে দিতে পারেন, বেশি হয়ে গেলে এগুলো ক্যান্সেল করে দিবেন। দেন ভেরিফাই পেজ চলে আসবেন। এখন ভেরিফাই পেজে আসার পরে এখান থেকে এখন ভেরিফাই দেবেন। ওকে, আমি এখান থেকে ভেরিফাই দিয়ে দিচ্ছি। ভেরিফাই দিলে দেখবেন এটা ভেরিফাই হয়ে যাবে। দেন এখান থেকে এটা স্কিপ করে দিবেন।
দেখবেন 40টা LXP পেয়ে গেলেন। ওকে, সেমভাবে এখন আপনারা ক্রস করে দেন, ক্রস করে আবার ব্যাক করবেন, আগের পেজে চলে আসবেন। এই পেজে আসার পরে রিফ্রেশ দিতে পারেন, রিফ্রেশ দিলে দেখবেন আপনার LXP add হয়ে যাবে। তো দেখেন এখানে কিন্তু এগেইন আমার LXP 40টি অ্যাড হয়ে গেছে। এখন ক্লিক করেন 3 নম্বর টাস্কে। তো আমি 3 নম্বর টাস্কে ক্লিক করে দিচ্ছি। সরি ভিউয়ার্স, 3 নম্বর টাস্কে একটু ঝামেলা আছে, এটা পরে করেন, এটা ব্যাক, এটাতে করার দরকার নাই। আপনারা চতুর্থ নম্বর টাস্কে ক্লিক করেন, 2 নম্বর 3 নম্বর, এখানে চতুর্থ বাদে পঞ্চম নম্বরেতে ক্লিক করেন। যেগুলো করা যাবে আপাতত সেগুলো আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। তো ভিউয়ার্স, এখান থেকে পঞ্চম নম্বর টাস্কটাও কিন্তু অ্যাভেলেবল হয় নাই। এই যে দেখেন এখনও টাইম দেখাচ্ছে, এখনও অ্যাভেলেবল হয় নাই। তো সেক্ষেত্রে আপনারা কী করবেন, নেক্সটেরটা ক্লিক করেন, এই যে এইটাতে, ওকে, এটাতে ক্লিক করেন। অর্থাৎ যেগুলো অ্যাভেলেবল আছে সেগুলো কমপ্লিট করতে হবে, বাকিগুলো অ্যাভেলেবল হলে দেখাই দেবো। তো এখান থেকে পরের টাস্কটাও অ্যাভেলেবল নাই, আপনারা এই টাস্কে ক্লিক করেন। এখান থেকে জাস্ট বিগিংয়ে ক্লিক করে দেবেন, দেওয়ার পরে এগুলো ভেরিফাই করে দেবেন। এটাতে সেরকম কোনো কাজ নেই, জাস্ট এগুলো সোশ্যাল মিডিয়া একবার ক্লিক করে ব্যাক করে আপনারা ভেরিফাই করে দেবেন, এটাতে কোনো কিছু করতে হবে না এই টাস্কে। তো আপনার এখান থেকে এই যে এই টাস্কটাতে কোনো কিছু করতে হবে না। এখন নেক্সটে এই টাস্কে দেখি, এখানে ক্লিক করে দেই। হ্যাঁ, এই যে দেখেন এটাতে ক্লিক করবেন, এই যে এটাতে, এটা অ্যাভেলেবল আছে, এখানে ক্লিক করেন। তো দেখেন ওখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন 40টা LXP পাবেন। তো এখন বিগিনে ক্লিক করেন, তারপরে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন আপনাকে কিন্তু টাইমলেস ওয়ালেট আগেই ডাউনলোড করতে বলেছিলাম। তো এখানে দেখেন ওয়ালেটে এখন ভেরিফাই করবেন। ভেরিফাই করে দেওয়ার পরে এখন আপনাকে কী করতে হবে, এই যে টাইমলেস ওয়ালেটে যাইতে হবে। তো টাইমলেস ওয়ালেটটা ওপেন করবেন। তো দেখেন বিলেক্সি পাবেন, এটা ভেরিফাই করলে হবে না। তো সেজন্য এখন কি করবেন, টাইমলেস অ্যাপ্লিকেশনটাতে ওপেন করবেন, যেটা আগেই বলেছিলাম। দেন এখান থেকে না আপনারা কী করবেন, এই যে ইনপুট ওয়ালেট অপশন রয়েছে নিচে, ইনপুট আদার ওয়ালেট, এখানে ক্লিক করেন। দেন এখান থেকে মেটামাস্কে ক্লিক করবেন। আর আগে বলেছিলাম মেটামাস্কে আপনাদের ব্যাকআপ কিটা দিয়ে ইনপুট করে রাখবেন মেটামাস্কে। তো মেটামাস্কে ক্লিক করে দিলাম। তো মেটামাস্কে আসার পরে দেখবেন কানেক্ট ওয়ালেট করতে বলবে, কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করলেই দেখবেন আপনার সরাসরি এখানে চলে আসবে, দেন কানেক্ট হয়ে যাবে। তারপরে দেখেন ওপেন মেটামাস্ক অপশন আসবে, এখানে এগেইন ক্লিক করবেন। এখানে ক্লিক করলে সরাসরি মেটামাস্কে চলে আসবে। দেন এখানে সিঙ্গিং দিতে বলবে, সিঙ্গিংয়ে ক্লিক করবেন, তাহলে কিন্তু টাইমলেস ওয়ালেটে আপনার এই মেটামাস্ক ওয়ালেট কানেক্ট হয়ে গেল। ওকে, ওয়ালেট কানেক্ট হলে এগুলো যদি দিতে বলবো টিকমার্ক দিয়ে I understand click করবেন, তাহলে হয়ে যাবে। দেন এখন আপনাদের দেখবেন এই যে পেজ, প্রথমে যে পেজটা থাকবে, ঠিক আছে, প্রথমে যে পেজটা থাকবে সেই পেজে আপনারা ক্লিক করতে হবে। এই যে উপরে ক্লিক করবেন, এখন ব্ল্যাক আছে কিনা জানি না, প্রথমে একটা লোগো থাকবে, ঠিক আছে, প্রথমে একটা দেখবেন লোগো আছে, ওই লোগোতে ক্লিক করে দেখবেন একটা ডট ডট রয়েছে, ব্ল্যাক হয়ে আছে কিনা জানি না, তো এই ডট ডটে ক্লিক করবেন প্রথমেই।
বাই রিসিভ সেন্ট এরকম আছে, তার নিচে দেখবেন ডট ডট টান রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন অপশন চলে আসবে। আসার পরে নিচে দেখেন লাকি ক্যাট অপশন রয়েছে, লাকি ক্যাটে ক্লিক করবেন। এখন প্রথমে দেখেন তিনটা দেখতে পারবেন। তো প্রথমে একটা ক্যাট থাকবে, এটাতে যদি সাপোর্ট না হয় টান দিবেন সাইডে, স্লাইড করবেন। স্লাইড করার পরে আপনার 3 লাইনে ক্লিক করবেন, সেমভাবে লাকি ক্যাটে ক্লিক করবেন, ঠিক আছে। লাকি ক্যাটে ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে এরকম অপশন আসবে। আপনারা এখান থেকে নিচে দেখবেন একটা টিক মার্ক পাবেন। টিক মার্ক উঠে দেওয়ার পরে উপরে একটা মিন্ট একটা লেখা থাকবে, মিন্টে ক্লিক করবেন। তারপরে দেখবেন মিন্ট 1 NFT ticket চলে আসবে, এখানে ক্লিক করে দেবেন। তারপরে একটু ওয়েট করবেন, অ্যাপ্রুভাল চাইবে, আপনারা যে অ্যাপ্রুভ ট্রানজ্যাকশন ক্লিক করবেন, মেটামাস্কের ট্রানজ্যাকশন চলে যাবে। এই যে ওপেন মেটামাস্ক, এখানে ক্লিক করবেন। তো মেটামাস্কে এখন কনফার্ম চাইবে, সরাসরি আপনি এখন কনফার্মে ক্লিক করবেন, তাহলে আপনার কিন্তু এটা কনফার্ম হয়ে যাবে। ওকে, টাইমলেস ওয়ালেট থেকে কনফার্ম হয়ে যাবে। তো তারপরে এটা যখন মিন্ট হয়ে যাবে না, তখন চলে আসবেন ব্রাউজারে, আপনার যে ব্রাউজারে কাজ ভেরিফাই করছেন সেই ব্রাউজারটাতে চলে আসবেন। এই যে ভেরিফাই চলে আসবেন। এখন ভেরিফাই করেন, যেহেতু মিন্ট করে ফেলছেন, ভেরিফাই করলে দেখবেন ভেরিফাই হয়ে যাবে। এই টাস্কটাও আপনারা সরাসরি ভেরিফাই ক্লিক করলেই ভেরিফাই হয়ে যাবে, এটা আর কোনো কিছু করতে হবে না। ভেরিফাই ক্লিক করেন, দেখবেন ভেরিফাই হয়ে গেল। তারপরে এখানে একটু ওয়েট করবেন, তারপরে আপনারা ভেরিফাই করে দেবেন। এখন ভেরিফাই করে দিবেন, তাহলে দেখবেন এই টাস্ক কিন্তু আপনার এটা কমপ্লিট হয়ে গেল। 40টা LXP পেয়ে গেলেন এটাতে। তো কন্টিনিউ ক্লিক করবেন, তারপরে এখান থেকে ক্রস করে আগের পেজটাতে চলে আসবেন। তো দেখেন এখান থেকে ভেরিফাই হয়ে গেছে, LXP add হয়ে গেছে। এখন চলে আসবেন এই যে পঞ্চম নম্বর যে টাস্ক রয়েছে এটাতে ক্লিক করেন, এটা অ্যাভেলেবল হয়েছে কিনা দেখে নেই একটু। দেখেন আনলক ইন 3 ডেজ, এটা আবার 3 দিন দেখাচ্ছে। তো এখান থেকে 3 দিন দেখাচ্ছে। তো এই সাইডটা করে নেবেন, উপরের দুইটা মিডিলের আর লাস্টের এই যে এই দুইটা করে নেবেন। নেওয়ার পরে এখন চলে আসবেন 1 নাম্বার টাস্কে। ওকে, তো 1 নাম্বার টাস্কে ক্লিক করে দেন। এখন একটু মনোযোগ সহকারে দেখবেন। তো এখানে আসার পরে দেখেন এখানে বলে দিচ্ছে ইউনিভার্স, আপনারা অনেকেই পয়েন্ট কালেক্ট করেন এই প্রজেক্টটা, বাইন্যান্স ল্যাব ইনভেস্টমেন্ট প্রজেক্ট। তো এখানে দেখেন আমাদের বাংলাদেশে কিন্তু ইউনিভার্সের অ্যাপ্লিকেশনটা সাপোর্টেড না। তো সেক্ষেত্রে কীভাবে আপনারা কাজ করবেন দেখা দিচ্ছি। বিগিনে ক্লিক করে কন্টিনিউ করবেন, করার পরে আপনাকে এখান থেকে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে হবে, সেজন্য ওপেন করেন। তো ওপেনে ক্লিক করবেন, ওপেনে ক্লিক করে দেওয়ার পরে এরকম পেজ চলে আসবে। আসার পরে কি করবেন, অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনারা এখানে ক্লিক করবেন, এই লিঙ্কটাতে, এখানে। ওকে, এখানে ক্লিক করেন। তারপরে দেখেন এই যে প্লে স্টোর অ্যাপ্লিকেশন, এখানে ক্লিক করে দেখবেন বাংলাদেশ অ্যাভেলেবল না, আমি ক্লিক করে দিচ্ছি। দেখেন এই যে this item is not available in your country. তো সেক্ষেত্রে এই অ্যাপ্লিকেশন ছাড়া তো কাজ হবে না, এটা ডাউনলোড কিভাবে করবেন সেই জন্য আপনাকে কি করবে, এই যে পাওয়ার বা যে কোনো একটা VPN আপনারা ওপেন করে কানেক্ট করে নেবেন। যে কোনো একটা VPN connect করে দেবেন। আমি একটা VPN connect করে দিলাম। কানেক্ট করার পরে এখন চলে আসবেন কি এই যে এই পেজটাতে। এই পেজে আসার পরে আসার পরে লিঙ্কে ক্লিক করলেও যখন এরকম না হবে তাহলে আপনারা ব্যাক করবেন। ব্যাক করার পরে এই যে এই জায়গায় যদি আপনার 2-3টা ইমেল থাকে আপনারা এখানে ক্লিক করে মেইলগুলো একটু চেঞ্জ করা করে করবেন। ওখানে ক্লিক করে এই জায়গায় ক্লিক করে আপনারা যেটা আছে সেটাতে আরেকটা মেইলে সিলেক্ট করে দেবেন প্লে স্টোরে। তো বেশ, তারপরেও যদি আপনাদের না হয় তখন আমার কিন্তু অন্য ফোনে একটা হয়েছিল, আমি এই অ্যাপ্লিকেশনটি সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই যে এখানে দিয়ে দিব। ওকে, টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। এই যে টাইমলেস অ্যাপ্লিকেশনের সাথেই আমি এখানে ইউলিভার্স অ্যাপ্লিকেশনটি দিয়ে দিব, মানে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা ডাউনলোড করে নেবেন। তো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে কিন্তু আমি প্লে স্টোরে অলরেডি আপলোড করে দিছি। এই যে দেখেন এপিকে, আপনাদের এই যে লিঙ্কে এখানে না পাইলেও আপনারা এই যে অফারের লিঙ্ক রয়েছে এই অফারের লিঙ্কে পেয়ে যাবেন। তো এখানে অ্যাড করে দেবো, ক্লিক হিয়ারে ক্লিক করলেই আপনাদের এই যে এখানে নিয়ে চলে আসবে এই জায়গায়। এই জায়গায় আসার পরে এই যে এখানে ক্লিক করে ডাউনলোড করে নিতে হবে। আপনাদের সুবিধার্থে কিন্তু আমি এটা দিয়ে দিলাম। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে এটা ডাউনলোড হবে, তারপরে ইনস্টল করতে পারবেন। তো আপনার যখন এটা ডাউনলোড হয়ে যাবে তখন আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা ইনস্টল করবেন, ঠিক আছে? এটা ইনস্টল করে নেবেন। তো এখান থেকে এইভাবে ইনস্টল করে নেবেন। কত একটা ঝামেলা করছে বাংলাদেশে অ্যাভেলেবল না করে। এটা যদি এখান থেকেও যদি আপনাদের প্রবলেম হয়, আরেকটা ট্রিক্স বের করলাম, কত কষ্ট হচ্ছে ভাই আপনাদের জন্য, ঠিক আছে? তো আপনারা কী করবেন, এই যে ভিপিএন পাওয়ার ভিপিএনটাতেই আপনারা অন্য সার্ভার কানেক্ট করবেন। এখানে ক্লিক করে আগে ডিসকানেক্ট থাকবে, ডিসকানেক্ট থাকার পরে আপনারা কি করবেন, এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখান থেকে নিয়ে এই যে দেখবেন, এখানে যদি না থাকে আপনারা 2-তে ক্লিক করবেন, ফ্রিটা 2। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন সিঙ্গাপুর আছে না, সিঙ্গাপুরে ক্লিক করে এটাতে ক্লিক করবেন, এই সার্ভার এখানে ক্লিক করে কানেক্ট করবেন ভিপিএনটা। ভিপিএনটা কানেক্ট করার পরে এখান থেকে নিয়ে আসার পরে যে এখানে ক্লিক করে অ্যাপ যেভাবে প্রথমে প্লে স্টোরে আপনাদের দেখাইলাম ওইভাবে ট্রাই করবেন। দুইটা সিস্টেমে ট্রাই করবেন, দেখবেন আশা করি যে কোনো একটা দিয়ে আপনাদের কাজ হয়ে যাবে। আসার পরে এখন এই যে প্লে স্টোরে ক্লিক করেন, প্লে স্টোরটাতে ক্লিক করেন, দেখেন এই যে এরকম হয়ে গেছে। যদি না হয় আপনারা এর থেকে যে এগুলো দুই একবার করে চেঞ্জ করা করি করবেন এখান থেকে মেইল, তাহলে কিন্তু আশা করি আপনাদের হয়ে যাবে। ওকে, মেইলগুলো দুই একবার করে চেঞ্জ করা করি করবেন, তাহলে দেখবেন আপনাদের সামনে কিন্তু দেখেন ইনস্টল এসছে। এখন প্লে স্টোর থেকে ইনস্টল দেবেন, ঠিক আছে? প্লে স্টোর থেকে ইনস্টল দিয়ে দেবেন। এটা এখন ইনস্টল হওয়া পর্যন্ত একটু ওয়েট করি, অনেক ঝামেলা পোয়াইলো এটা, যেহেতু বিডিতে অ্যাভেলেবেল নাই বলে দিয়েছে, এই জন্য আমাদের ঝামেলা করি অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে হচ্ছে। তো আপনার যখন ইনস্টল হয়ে যাবে না তখন আপনারা কি করবেন, এই যে উপর থেকে ইউলিভার্স অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন এখন। ওকে, ওপেন করার পরে আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন। আপনারা তো ভিডিওটা পেয়ে আপনারা জাস্ট দেখলে আপনাদের ঝামেলা থাকবে না, আমাদের কত ঝামেলা করতে হয় দেখলেই নিত। এখানে ক্লিক করবেন, দেন এখান থেকে না আপনাদের একটা ইমেল দিবেন, সেন্ড কোডে ক্লিক করবেন। আপনাদের যে ইমেলটা দেবেন সেই ইমেলের স্পাম ফোল্ডারে আপনাদের কোড যাবে, কোডটা এখানে বসাই দিবেন। আপনার ইমেইলে আসবেন, ইমেল আপনার ফোনের ইমেইলে, দেন উপরে ক্লিক করবেন, সরি এখানে না, এই যে উপরে এখানে ক্লিক করে দেওয়ার পরে সরাসরি স্পাম ফোল্ডারে ক্লিক করবেন। এই যে স্পাম ফোল্ডার থেকে না আপনাদের দেখবেন কোড চলে আসবে। এই যে কোডটা আপনারা এখান থেকে নিয়ে নেবেন। A to Z দেখাই দিচ্ছি যাতে আপনাদের কোনো সমস্যা না হয়। জাস্ট আপনারা যদি ভিডিওটি দেখেন আশা করি পানির মতন সহজ হয়ে যাবে আপনাদের জন্য। দেন এখানে আপনারা জাস্ট এখন পেস্ট করে দেবেন কোডটা। এখন লগ ইনে ক্লিক করবেন। লগ ইন সাকসেসফুল হয়ে গেলে আপনারা জাস্ট এখানে একটু ওয়েট করবেন। এখন একটু ওয়েট করার পরে নিচে স্কিপ বাটন পাবেন, স্কিপে ক্লিক করবেন। এখন এরকম চলে আসবে, জাস্ট এখন এটাতে ক্লিক করে দেবেন, এটাতে ক্লিক করে দেবেন। তারপরে এখানে কনফার্মে ক্লিক করে দেবেন। তারপরে একটু ওয়েট করেন। ওয়েট করার পরে অ্যাকসেপ্ট বাটন পাবেন, অ্যাকসেপ্টে ক্লিক করবেন। জাস্ট ফোনেতে এখন একটা টাচ করেন, অ্যালাউ করে দেন। তারপরে এখান থেকে এখন এই যে এটাতে ক্লিক করেন, এটাতে ক্লিক করেন এই লোগোতে। তারপরে গো টু কানেক্ট অপশানে ক্লিক করবেন। তারপরে পর্দাতে একটা টাচ দিবেন। তারপরে এখান থেকে দেখেন কানেক্ট অপশন রয়েছে, কানেক্ট অপশানে ক্লিক করেন। তারপরে এখান থেকে কানেক্ট, এই যে নিচেরটাতে ক্লিক করেন, এটাতে ক্লিক করেন। তারপরে এখান থেকে কানেক্ট ক্লিক করবেন। তারপরে এখান থেকে মোর অপশানে ক্লিক করবেন। মোর অপশানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের দেখবেন নিচে আসেন, আসার পরে Trustwallet দেখতে পারবেন, ট্রাস্ট ওয়ালেটে ক্লিক করবেন, ঠিক আছে? Trustwallet সিলেক্ট করবেন। আগে বলেছিলাম ট্রাস্ট ওয়ালেটে ওয়ালেট কানেক্ট করতে, ওকে? তো দেখেন তারপরে কানেক্ট আসবে, একবার না হলে দুবার ট্রাই করবেন, ঠিক আছে? দেন কানেক্টে ক্লিক করবেন, দেখবেন আপনার এটা কানেক্ট হয়ে যাবে। দেখেন এখানে কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হলে নিচে যেই সিঙ্গিং মেসেজ রয়েছে না, সিঙ্গিং মেসেজে ক্লিক করবেন, এদের টিক মার্ক উঠে গেছে, সিঙ্গিং মেসেজে ক্লিক করেন। সেমভাবে মেটামাস্কে যাবে, আপনাদের অ্যাপ্রুভ করে দিবেন, দেখবেন সিঙ্গিং চলে আসবে। এই যে দেখেন সিঙ্গিং চলে এসেছে, জাস্ট সিঙ্গিংয়ে ক্লিক করে দেবেন। তো ওয়ালেট কানেক্ট হয়ে গেলে এখন আপনারা জাস্ট পর্দাতে একটা টাচ করেন, তারপরে উপরে দেখেন ব্যাক অপশান, উপরে ব্যাকে ক্লিক করবেন। ব্যাকে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এখন এই যে স্পিকটেরা অপশানে ক্লিক করেন, তারপরে এই জায়গায় একটু ওয়েট করেন, দেখেন এরকম চলে আসবে। পর্দাতে একটা টাচ করবেন এই যে ইয়াতে, তারপরে কন্টিনিউতে ক্লিক করবেন, একটু ওয়েট করবেন, এখানে এরকম অপশান চলে আসবে। অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করেন, অ্যালাউতে ক্লিক করে দেন, I নোতে ক্লিক করেন। এখান থেকে নিচে দেখবেন ক্রস একটা অপশান পাবেন, এই যে দেখেন ক্রসে ক্লিক করেন, পর্দাতে টাচ করেন। তারপরে এখানে এই যে বিল্ড, এই যে এটাতে ক্লিক করেন, এই জায়গায় এটাতে, ওকে, এই যে 2 3D এটাতে ক্লিক করেন।
তারপরে এখান থেকে এই যে এই লোগোতে ক্লিক করেন, লোগোতে ক্লিক করে দিবেন। জাস্ট এখন এখানে ওয়েট করবেন। আবার এখানে আরেকটা লোগো থাকবে, এই লোগোতে ক্লিক করেন। তো লোগোতে ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করবেন, দেখবেন এরকম অপশন চলে আসবে। তারপরে এই যে স্টার্ট অপশন পাবেন, স্টার্ট অপশনে এখন ক্লিক করেন। স্টার্টে ওয়েট ক্লিক করার পরে একটু ওয়েট করে তারপরে এই যে এখান থেকে যে লেখা আসছে লেখাতে ক্লিক করবেন। তারপরে যে কুইক অপশন রয়েছে, কুইক, এই কুইকটে ক্লিক করবেন। তো কুইকটে ক্লিক করার পরে গেমের টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন গেমটা কেটে দেন, এখান থেকে গেমটা কেটে দেন। কেটে দেওয়ার পরে চলে আসবেন এইখানে গেমে যে টাস্কটা দেখলাম এগুলো করার পরে ওপেন ইউনিভার্সে এখন এখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনাকে এখন ওয়ালেট কানেক্ট করতে হবে, কানেক্ট অপশানে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করে দেওয়ার পরে ওয়ালেট কানেক্ট মেটামাস্কে ক্লিক করবেন। আপনাদের উপরে 3 লাইনে মেটামাস্কে অ্যাপ্রুভ চাইবে, অ্যাপ্রুভ দিয়ে দেবেন। কানেক্ট যখন হয়ে যাবে না তখন আপনাকে এখন এখান থেকে নিয়ে জাস্ট এটা ভেরিফাই করে দিতে হবে, ভেরিফাই করে দিবেন। তো দেখেন ভেরিফাই ক্লিক করলে কিন্তু আপনার ভেরিফাই হয়ে যাবে, ওকে। আর উপরে যদি আপনাদের ট্রাস্ট ওয়ালেটে কোনো অ্যাপ্রুভাল থাকে এগুলো আগে কনফার্ম করে দেবেন, তা নাহলে কিন্তু ভেরিফাই হবে না। তো ভেরিফাই যখন কমপ্লিট হয়ে যাবে চাইলে আপনারা টুইটারটা ভেরিফাই করে নিতে পারেন, না করলে সমস্যা নাই। এখন চলে আসবেন এই যে মিন্ট অপশনে, মিন্ট অপশনে ক্লিক করবেন। তো মিন্ট অপশনে ক্লিক করে দিচ্ছি। মিন্ট অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখন আপনাদের মেটামাস্কে অ্যাপ্রুভ চাইবে, 3 লাইন থেকে অ্যাপ্রুভ দিয়ে দেবেন, সিঙ্গিং দিবেন। দেওয়ার পরে আপনাদের অ্যাপ্রুভ এগেইন চাইলে অ্যাপ্রুভ দেবেন। হ্যাঁ অ্যাপ্রুভ চেয়েছে, এই যে দেখেন অ্যাপ্রুভ। এখন এগেইন আপনারা এখান থেকে কনফার্ম করবেন। তো আমি এখান থেকে জাস্ট এখন কনফার্ম করে দিচ্ছি। দেখি $4.96 দেখাচ্ছে, অতগুলো কাটবে না, হয়তো বা কম কাটবে দেখি। তো দেখেন এখান থেকে $3.28 কাটছে। তো এখন চলে আসবেন আগের ভেরিফাই টাস্কে। এখন আপনারা এখন এখানে ভেরিফাই করলে 30টি LXP পেয়ে যাবেন। আমি ক্লিক করে দিচ্ছি, দেখেন ভেরিফাই হয়ে গিয়েছে। এখন এই টাস্ক স্কিপ করে দেন, দেখেন 30টা হয়ে গেছে। এখন কন্টিনিউ ক্লিক করে ব্যাক করেন, এখান থেকে ব্যাক করে আগের পেজে চলে আসেন। তো দেখেন আমার কিন্তু এখান থেকে টাস্ক কমপ্লিট। সো মোটামুটি এখান থেকে উপরে 3টা এবং নিচে 2টা 5টা টাস্ক কমপ্লিট। আর এই 4টা টাস্ক এখনও অ্যাভেলেবল হয় নাই, এগুলো হলে নেক্সট আপডেটে আমি আপনাদেরকে দেখাই দেবো। আপাতত এই টাস্কগুলো কমপ্লিট করেন। তো দেখতেই তো পারলেন ভাই কত কষ্ট করে আমাদের ভিডিও মেক করতে হয়। লাইক করে দিবেন যারা কাজ করছেন, আর যারা করেন নাই কাজ শুরু করে দিতে পারেন। অল এক্সপি এখানে অ্যাড হয়ে গিয়েছে। তো আপনাদের তাছাড়াও কোনো প্রশ্ন থাকলে আপনারা চলে আসবেন টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিয়ে এই যে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।